মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ফুটপাত হকারদের দখলমুক্ত করতে তৎপর প্রশাসন। কোথাও বুলডোজার দিয়ে দোকান ভেঙে ফেলা হয়েছে, তো কোথাও আবার হকারদের সরে যাওয়ার জন্য বলা হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, বিরোধীরা কোথায়? আর এই প্রশ্ন নিয়েই শুরু করছি আজকের Gandhabichar। এই প্রশ্নটা নিশ্চয়ই আপনাদের মাথায় আসছে যে এইখানে আমরা বিরোধীদের কেন টানছি, আর এই প্রশ্নটাও নিশ্চয়ই আপনাদের মাথায় এসেছে যে হঠাৎ Mamata banerjee এই পুরসভার কাজকর্ম নিয়ে এত উষ্মা প্রকাশ করছেন কেন? উত্তরটা রয়েছে 2024 লোকসভা নির্বাচনের ফলাফলে। সেদিকে যদি আমরা তাকাই, দেখব 144টি যে পুরসভা রয়েছে তার মধ্যে 47টি পুরসভায় কিন্তু তৃণমূল পিছিয়ে, আর সেটাই আপাতত তৃণমূল সুপ্রিমোর মাথা ব্যথার কারণ। আর সেই ক্ষত সারাতেই কিন্তু Mamata banerjee সজাগ হয়ে উঠেছেন, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। আর তাই তিনি কিন্তু নবান্নে একেবারে সভা ডেকে নাম ধরে ধরে কিন্তু একেবারে ভৎসনা করেছেন এই পুরসভার কাজকর্ম নিয়ে। তো এখন বিষয়টা হচ্ছে, এই একদিনে তো জলাজমি বুঝিয়ে ফ্ল্যাট তৈরি হয়ে গেছে এমনটা নয়, বা ফুটপাত দখল করে নিয়েছে হকাররা হঠাৎ করে একদিনে, এমনটা নয়। দীর্ঘদিন ধরে এগুলো চলে আসছে, হঠাৎ করে এখনই কেন Mamata banerjee এটা নিয়ে তিনি একটা উষ্মা প্রকাশ করলেন? অবশ্যই যেটা বললাম যে এই লোকসভা নির্বাচনের ফলাফল, কারণ শহরের বাসিন্দারা, শহরের ভোটাররা যে এটাকে ভালো চোখে নেননি সেটা কিন্তু অনেকটা এই লোকসভা নির্বাচনের ফলাফল সেটা বলে দিচ্ছে। আর সেই কারণেই কিন্তু তৃণমূল এবং সর্বোপরি তৃণমূল সুপ্রিমো Mamata banerjee তিনি কিন্তু বেশ উঠে পড়ে লেগেছেন এই যে সমস্যাটা তৈরি হয়েছে, শহরের ভোটাররা যে তৃণমূলের দিকে তৃণমূলের থেকে মুখ ফিরিয়েছে, সেটা যাতে কোথাও গিয়ে ঠিক করা যায়, সে ক্ষতটা যাতে সারানো যায়। আর সেই ক্ষত সারাতেই মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাস্তায় ফুটপাতে নেমে পড়েছে প্রশাসন। কিন্তু প্রথমেই যে প্রশ্নটা করছিলাম যে বিরোধীরা কোথায়, এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন রাস্তায় নেমেছে, হকারদের উচ্ছেদ করছে, এখানে বিরোধীদের কাজটা কি? এখানে বিরোধীদেরই একটা বড় ভূমিকা রয়েছে, আর তার জন্য একটু ইতিহাসের পাতায় চোখ রাখতে হবে। 60-এর দশকে কংগ্রেসও চেয়েছিল হকার উচ্ছেদ করতে, কিন্তু CPIM এর লাগাতার আন্দোলন এবং সেই বিক্ষোভের কারণে কংগ্রেস সেটা করে উঠতে পারেনি। এরপর 1996 সাল যখন CPIM অপারেশন সানশাইন করে, তখন কিন্তু Mamata banerjee তিনি রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন, হকারদের পাশে দাঁড়িয়েছিলেন এবং টানা 10 বছর এই বিশৃঙ্খলা বিক্ষোভের পর কিন্তু তৎকালীন কলকাতার মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু একটা সিদ্ধান্ত নিতে কিন্তু এক প্রকার বাধ্য হয়েছিলেন। তিনি অনুমতি দিয়েছিলেন হকারদের যাতে ফুটপাতের 1/3 তারা ব্যবহার করতে পারেন।
কিন্তু এখন যে প্রশ্নটা আমরা উত্থাপন করতে চাইছি যে এই যে বিরোধীরা কোথায়, আমরা পাস্ট 60-এর দশকের কথা বললাম যখন কংগ্রেস হকার উচ্ছেদ করতে চেয়েছিল, যখন CPIM এর কথাও বললাম, তখন Mamata banerjee তিনি প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন। কিন্তু এখন যখন তৃণমূল হকার উচ্ছেদ করতে চাইছে তখন কেন আমরা বিরোধীদের রাস্তায় দেখতে পাচ্ছি না? প্রধান বিরোধী দল BJP, যাদের আমরা দেখতে পাই বিভিন্ন আন্দোলনে তারা অবশ্যই রাস্তায় কখনো নেমেছেন, কখনো বিধানসভার বাইরে তাদেরকে আমরা একটা উত্তাল পরিস্থিতি তৈরি করতে দেখেছি। কিন্তু যখন হকারদের উচ্ছেদ করা হচ্ছে তখন কেন রাস্তায় নেমে আন্দোলন করতে আমরা দেখতে পাচ্ছি না BJP, CPIM বা কংগ্রেসকে? তারা কি শুধুই টেলিভিশনের পর্দায় তাহলে প্রতিবাদ করার সিদ্ধান্ত নিয়েছে, নাকি পরবর্তীতে তাদের আদৌ এটা নিয়ে ভাবনা রয়েছে? কিন্তু যেখানে আজকে নিয়ে দুদিন হয়ে গেল হকারদের এভাবে ক্রমাগত উচ্ছেদ করা হচ্ছে, সেখানে কেন বিরোধীরা এখনো রাস্তায় নেমে আন্দোলন করছে না? এই প্রশ্নটা যেমন বিরোধীদের দিকে রয়েছে, তেমনি সরকারের ভূমিকা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। এই যে হকার, হকার কারা? সমাজের নিম্নবিত্ত শ্রেণী, যারা একেবারে দিন আনে দিন খায়। তাহলে এই হকারদের দোকান ভেঙে দেওয়া মানে তাদের পেটে লাথি মারা। তাহলে এই হকারদের যখন উচ্ছেদ করা হচ্ছে তখন তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থাও করা উচিত। তাহলে যেমন একই দিকে বিরোধীদের এখানে অংশগ্রহণ নিয়েও একটা প্রশ্ন উঠছে, বিরোধীদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, সেরকমই সরকারের ভূমিকা কি, সরকারের পদক্ষেপ কি হকারদের নিয়ে, এটা নিয়েও প্রশ্ন উঠছে। সরকার হোক বা বিরোধী, সবাই তারা ভোট অঙ্কটা নিয়ে ব্যস্ত। তারা ভাবছে যে আমি কেন এখানে ভোটটা পাচ্ছি না। কোথাও গিয়ে কি তাদের এটা ভাবা দরকার নয় কি যে আমরা ভোট কেন পাচ্ছি না, মানুষ কেন ভোট দিচ্ছে না, এটা ভাবার থেকে আমরা কতটা মানুষের পাশে দাঁড়াচ্ছি সেটাও ভাবার দরকার নয় কি? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর পরবর্তী গন্ধবিচার পর্ব পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। Think alternative, search how.